মানে ওই যে আফসারি যে দেখাইছে তুতলামি, এই তুতলামি না। ওই যে আফসারি যে মানে বাদাইমা ও যে দেখাইছে মুসা আলাইহিস সালাম কেমনে তুতলাইতেন, এটা কিন্তু মিশা কথা। তুতলানি মানে একটু জড়তা ছিল, কথার মধ্যে একটু জড়তা ছিল। সেই জড়তা আমি দেখাবো এই অধিকার আমার নাই, এই অধিকার আমার নাই। কেমন ছিল আল্লাহর কাছে ওইটা ভালো লাগতো। কার কাছে ভালো লাগতো? কেন বাচ্চা যখন বলে না আব্বু আমাদের একটা চকলেট কিনে দাও, কি কয়? তুই রাগ হইছিস না? ওই যে এই যুবকের যেভাবে সে রয়েছে মনে আমার উপর রাগ করছে, রাগ করো না। তো যখন বলে আব্বু চকলেট টানা তুল, তো বাবারও জিজ্ঞেস করে আর কি বিস্কুট, এগুলো শুনতে কি লাগে? মজা লাগে না? ছোট্ট বাচ্চার মুখে শুনতে মজা লাগে। আল্লাহ পাকের নবীদের মধ্যে মুসা আলাইহিস সালাম কথা বলতে সময় একটু জড়াই জড়াই যাইতো, আল্লাহ কইতো আর কি, আর কি বলবা, আর কি বলবো, বলো বলো বলো। আমি আল্লাহ হাতে যে লাঠি, আল্লাহ জানে না লাঠি, কথা কয় না। মুসা আলাইহিস সালামের হাতে লাঠি আল্লাহ দেখতেছে না, জানে না? আল্লাহ জিজ্ঞেস করে আমা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা, মুসা তোমার ডানাতে কি? মুসা আলাইহিস সালাম কইতে পারতেন কি তুমি জানো না? কিন্তু মুসা আলাইহিস সালাম বুঝছেন যে আল্লাহ তাআলা আমার সাথে মজা করতেছে, আমার সাথে কথা বলবেন। এখন কয় কি, কতদিন ডাক দেও না, তোমার সাথে কথা বলার সুযোগ পাই না, পাইছি সুযোগ একটু বেশি কই, মাইন্ড করো না মনে মনে। এবার কি কয়, হি আসয়া, এটা আমার লাঠি, আতাওয়াক্কাউ আলাইহা, এর উপরে ভর দিয়ে দিয়ে চলি, ওয়া আহুসু বিহা আলা গানামি, এটা দিয়ে পাতা পাইড়ে পাইড়ে বকরিরে খাওয়াই। এখন কয় জিজ্ঞেস করছে একটা কয়ে ফেলেছি তিনটা, আবার যদি মালিক খেপে যায়, কয় যে আল্লাহ কথা তো পেটের মধ্যে অনেক ঘুরতেছে, এখন কইতে সাহস পাইতেছি না। কি মজা না, এখন বলতে সাহস পাইতেছি না। এবার বলে কি ওয়ালিয়া ফিহা মারিবু উখরা, আগামী কথা বলার রাস্তা খুলে রাখতেছে, এটা দিয়ে আরো মেলা কাম করি, আগামীতে জিজ্ঞেস করলে পরে বলবা না। সুবহানাল্লাহ কয় না, সব মরা মরা আগামীতে। তো মুসা আলাইহিস সালাম ওই যে তার একটু তুতলামি ছিল, একটু কি ছিল তুতলামি ছিল। তো বলতেছিলাম যে মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা কি করে দিয়েছে, ও কোন দিক থেকে কোন দিক চলে গেছে। তো বলতেছিলাম এ যুবক, যুবক যৌবনে দাড়ি, যৌবন আর বুড়ার সঙ্গে সম্পর্ক না, এটা হলো পুরুষের সাথে সম্পর্ক। দাড়ি এটা পুরুষের আলামত।
দাড়ি কিসের আলামত? হ্যাঁ, দাড়ি ছাড়া থাকতে চাও, এটা তো জান্নাতে গিয়ে থাকবে, ওখানে কারো দাড়ি হবে না। আহলুল জান্নাতি জুরদুন মুরদুন মুকাহহালুন, জান্নাতীরা হবে কি? জুরদুন মুরদুন, অতিরিক্ত কেশ মুক্ত এবং দাড়ি মুক্ত, মুকাহহাল, সুরমা লাগানো লাগবে না, এমনি চোখে সুরমা থাকবে, এমনি চোখে সুরমা থাকবে জান্নাত। তো জান্নাতে গিয়ে দাড়ি ছাড়া, দুনিয়ার এই কয়দিন কি দাড়ি নিয়ে থাকাটা আল্লাহর পছন্দ? এখানে কয়দিন? ষাট সত্তর বছর, চল্লিশ পঞ্চাশ বছর বা একশো চৌত্রিশ বছর, যাই হোক যে কয়দিন হোক। তার কারণে একজন মারা গেছে দেখলাম একশো চৌত্রিশ বছর বয়স, এই জন্য একশো চৌত্রিশ বললাম। এই তো হইতে পারে, অসম্ভব না। কিন্তু ওখানে শুরু আছে শেষ নাই। আর ওই জীবন ওখানে কোনো দাড়ি হবেই না। ওখানে তোমরা ওই যে ই করো, স্প্রে করো না, কি করে ওই যে ওটার নাম কি করে, ওর কি বলে, সুগন্ধিত একটা আতর, আর ওটার নাম কি? Body spray. একজন পিছন থেকে কইছে বডি স্প্রে, তো বডি স্প্রে বডি স্প্রে করে। আর তুমি বডি স্প্রে করো, একটু পরে যখন ঘাইমে যায়, স্প্রে আর ঘাম দুইটা মিলিয়ে কেমন মেশকো আম্বার হয় না? এই ঘাম আর স্প্রে মিলে কি হয়ে যায়? নতুন মেশকো আম্বার হয়ে যায়। কিন্তু জান্নাতে যাওয়ার পরে জানো, আহ জান্নাতে যাওয়ার পরে সেখানে কি হবে? খাবার দিবে। খালি নাস্তার সময় আশি হাজার প্লেট। কথা কয় না, জোরে কয় না সুবহানাল্লাহ। কত প্লেট? আশি হাজার। এই রাক্ষসটা প্লেট শুদ্ধ খাবে। ওই প্লেটও কিন্তু কোনো মেলামাইন না, মেলামাইন বা সিলভার বা ওই যে ই কি বলে চীনামাটির পাত্র তা না, ওইটাও খাবার। ওই প্লেট শুদ্ধ খাবে, খাইয়া খালি আ একটা ডেকুর দিবে, ওই ডেকুর দিয়ে আবার খাওয়ার চাহিদা হবে, আবার। এরপরে মাঝে মাঝে খাওয়া বেশি হয়ে গেলে শরীরে একটা ঘাম দিবে, ওই ঘাম কিসের স্প্রে, মেশকো আম্বারের থেকে বেশি ঘ্রাণ হয়ে যাবে ঘাম।